Hello guys, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো এখন এই ট্যাঙ্কিটা নিয়ে যাব হচ্ছে জলের পরিমাপ করতে। আপনারা সবাই জানেন ফারাক্কার বাঁধ খুলছে, একশো নয়টা গেট খুলছে। তো দেখব আমাদের এলাকায় কি পরিমাণ জল বৃদ্ধি পেয়েছে, সেইটা মাপার জন্য বা পরীক্ষা করার জন্য আমি একটা জলের সীমানায় একটা পাটখড়ি রেখে দেবো গেড়ে, যে কালকে এই যে আজকে এই সময় জাস্ট কালকে সকালে সেটা টেস্ট করব এই একই সময়। তো বারো ঘন্টা পর কতটুকু ডিফারেন্স হয় জলের ব্যবধান, তো সেটা টেস্ট করব।
আশিক বনায়া, আশিক বনায়া।
অলরেডি কিন্তু চলে এসেছে জলের কান্দায়। তো আমি এখন সীমানার জলের সীমানায় রেখে দেবো, যাতে কালকে সকালে বুঝতে পারি কতটুকু জল বৃদ্ধি পেয়েছে বা কমছে। এইটা দেখার জন্য ভিডিওটা করতেছি। মূলত ফারাক্কার বাঁধ খুলছে বা গেট খুলছে নয়টা একশো, তো সেইটা পরীক্ষা করব জল কতটুকু বৃদ্ধি পেয়েছে আমাদের এলাকায় বা কমছে, সেইটাই দেখাবো। মূলত ব্যাপারটা হচ্ছে এখানে যে ফারাক্কার বাঁধ ছাড়ছে তার ফলে আমাদের এখানে জলের কী প্রভাব পড়ে। তো আমি একেবারে সীমানা বরাবর একটা পাটখড়ি রাখবো, আর একটা হচ্ছে জলের ভিতরে জল সমান সমান করে রাখবো, যাতে পরবর্তী বোঝা যায় যে ওই পাটখড়ির উপরে কতটুকু বৃদ্ধি পেয়েছে বা কমছে। আর অপরদিকে হচ্ছে সীমানা বরাবর রেখেছি, ওইখানে দেখবো সীমানা থেকে বাড়ছে কতটুকু আর সীমানা থেকে বা নিচে নামছে কতটুকু সেটুকু। দেন এটাই কাজ শেষ। তো কালকে সকালে আপনারা দেখতে পারবেন কতটুকু বৃদ্ধি পেয়েছে। অলরেডি সকাল হয়ে গেছে, তো এখন বাজে আনুমানিক এগারোটা। তো এখন দেখবো বারো ঘন্টার পর জলের ব্যবধান কতটুকু হয়েছে, তো সেইটা আপনাদের দেখাবো। রাতে যে পানির সীমানায় রেখেছিলাম একটা খুঁটি, আর এই যে একটা দুইটা তিনটা মোট রাখছিলাম, একটা হচ্ছে পানির ভিতরে। তো সর্বপ্রথম হচ্ছে এই যে যে মাটির সীমানায় রেখেছিলাম একেবারে, সেইটার থেকে জল কমছে মনে হয় এক দুই সুতা, আর নিচে যে জল গাছ জলের ভিতরে রাখছিলাম সেটা ওর থেকে জল কমছে দুই সুতার মতো। আমাদের এদিকে জল কিন্তু কমা শুরু করছে অলরেডি, সেটা তো দেখছেন বারো ঘন্টার পর প্রায় দুই তিন সুতো কমছে জল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।